সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে খ নম্বর লসাগু নির্ণয় শিখবো এখানে। ওকে, আমরা প্রথমত এক নম্বর ম্যাথটা সলভ করি। এখানে আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো ম্যাথে সলভ করবো ইনশাল্লাহ। আপনারা করবেন কি, ধৈর্য সহকারে সবগুলো ভিডিও দেখবেন যাতে করে সবগুলো বিষয় বুঝতে পারেন। এখানে কি আছে, এখানে A square B square C square এবং কি এ বি সি। তো আমি এখানে লসাগু করার আগে একটা বিষয়, বেসিক বিষয় বলে দিই, সেটা হচ্ছে কি আপনার এখানে এই এ স্কোয়ার বি স্কোয়ার এবং সি স্কোয়ার, আর একটা আছে কি এখানে, এটাকে একটু লিখতে পারবেন এভাবে এ ইন্টু এ লিখতে পারবেন, বি ইন্টু বি লেখা যাবে এবং সি ইন্টু সি লেখা যাবে এখানে। আবার আছে এখানে আমি 6 বাদ দিয়ে করতেছি A B square C square, তার মানে কি হবে এখানে A into B into B C into C এখানে, তাই না? এখন আমাদের কমন যে মানগুলো যাচ্ছে এখানে কমন, এ এ কমন যাচ্ছে এখানে, এটা একটা বসবে এখানে। আবার দেখুন এই যে বি বি একটা কমন যাচ্ছে এখানে, বি একটা বসবে এখানে। আবার এই বি বি কমন যাচ্ছে, বি আরেকটা বসবে এখানে। আবার দেখুন এই সি সি একটা কমন যাচ্ছে, তো এখানে একটা সি বসবে, এবং এখানে আমাদের একটা সি সি বসছে, এখানে একটা সি, কিন্তু এ কিন্তু একটা থাকতেছে। আমরা কিন্তু গসাগুর ক্ষেত্রে জাস্ট এটাই গসাগু দিয়েছিলাম, কিন্তু লসাগুর ক্ষেত্রে যেটা কমন যাবে না সেটাও আমাদের নিতে হবে, তার মানে এও নিতে হবে এখানে। তার মানে একটা বিষয় দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে কি এই এ এবং এ এর মধ্যে সর্বোচ্চ ঘাত কত এখানে এ স্কোয়ার, এটা নিতে হবে। বি এবং বি এর মধ্যে সর্বোচ্চ ঘাত কোনটা এখানে বি স্কোয়ার, সি এবং সি এর মধ্যে সর্বোচ্চ কোনটা এখানে সি স্কোয়ার এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের লসাগু এখানে। I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। এখন আমি জাস্ট ঘাত নির্ণয়ের মাধ্যমে করবো এখানে। এক নম্বর ম্যাথ এখানে, তো এক নাম্বার, ওকে, এক নাম্বার ম্যাথ আমরা এখানে করতেছি। এখানে কি আছে A square B square C square, প্রথম রাশি, ওকে, প্রথম রাশি কি আছে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার এবং সি স্কোয়ার আছে এখানে। এবং আমাদের এখানে দ্বিতীয় রাশি কত আছে এখানে, দ্বিতীয় রাশি 6a 6a B square C square এখানে। ওকে, তো এখানে এর সহগ কিছু নেই, একটা 1 আছে না, তো প্রথমত আমরা করবো কি এখানে এই যে সংখ্যাগুলো আছে এগুলো লসাগু করবো এখানে, মানে করবো 1 এবং 6 এর লসাগু এখানে। কি করবো এখানে 1 এবং 6 এর লসাগু লিখবো এখানে 1 ও 6 এর লসাগু। আমরা এখানে 1 এবং 6 যে লসাগু করি দেখবো যে আমাদের এখানে 6 পাবো, 6 1 6। আর এখন আমরা করবো এখানে ঘাতগুলো নেবো এখানে, নেবো যে এখানে এ বি এবং সি এর সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত। আচ্ছা এখানে এ এর সর্বোচ্চ ঘাত কত, এ স্কোয়ার এখানে, বি এর সর্বোচ্চ ঘাত এখানে বি স্কোয়ার এখানে, সি এর হচ্ছে সি স্কোয়ার এখানে। ওকে, অতএব আমরা লিখতে পারবো লসাগু, এই সংখ্যাগুলো বা অঙ্কগুলো লসাগু হচ্ছে 6, আর আমাদের এখানে কি এটা এ স্কোয়ার বি স্কোয়ার এবং সি স্কোয়ার, এটা হচ্ছে আমাদের লসাগু গেল এখানে। ওকে, এবার হচ্ছে 2 নম্বর ম্যাথটা আমরা করবো এখানে। 2 নম্বর math 10 square 10 a b x square, হ্যাঁ প্রথম রাশি এখানে প্রথম রাশি, তো প্রথম রাশি কত আছে এখানে 10 এ বি স্কোয়ার আর আছে এক্স স্কোয়ার, এখানে a b square x square. আর দ্বিতীয় রাশি কত এখানে 15 a square b y square. হ্যাঁ, দ্বিতীয় রাশি এখানে, দ্বিতীয় রাশি কত এখানে 15 কি আছে এখানে a square b y square, এখানে a square b y square আছে এখানে। এখন আপনি প্রথমত করবেন কি এখানে যে এই 15 এবং 10-এর যে লসাগু হবে এটাকে প্রথমে বের করবেন এখানে। কি করবেন এখানে 15 এবং 10-এর লসাগু বের করবেন এখানে। ওকে, এখন যেখানে 10 ও 15 এর লসাগু, এখানে 10 এবং 15 লসাগুটা একটু সাইডে করে নেন। এখানে 5 দিয়ে যাচ্ছে, এখানে 5 দুগুণে 10, 3 5 15 এখানে, তার মানে আর কিন্তু যাচ্ছে না, 3 5 3 দুগুণে 6, 5 6 30 এখানে, তার মানে 30 হচ্ছে লসাগু এখানে। ওকে, এখন আমরা করবো এখানে এ এর মধ্যে বি এর মধ্যে এবং এক্স এর মধ্যে সর্বোচ্চ ঘাত নেবো এখানে। ওকে, যে এ বি এক্স ও ওয়াই এর সর্বোচ্চ ঘাত। আচ্ছা একটু ভাই ভালো করে বোঝা লাগবে বিষয়টা এখানে। আচ্ছা এক এ এর এখানে একটা ঘাত আছে, এখানে দুইটা আছে, তার মানে এখানে লসাগুর জন্য আমাদের তো এ কমন যাবে আর কমন যাবে না কোনটা একটাই, তার মানে এখানে এ স্কোয়ার হবে এখানে। আবার বি স্কোয়ারের ঘাত হচ্ছে বি, বি এর ঘাত হচ্ছে বি স্কোয়ার এখানে। দেখুন এক্স এর ঘাত কিন্তু আমাদের কিছু নেই, মানে এক্স স্কোয়ার একটা আছে, কিন্তু এখানে এক্স নেই, কিন্তু গসাগু হলে এক্স নেওয়া যেত না, কিন্তু আমাদের লসাগুতে আমাদের এক্স স্কোয়ার নিতে হবে, কারণ কি এখানে এক্স নেই মানে আমাদের লেখা যাবে এক্স পাওয়ার 0 লেখা যাবে, আবার এখানে ওয়াই নাই মানে ওয়াই পাওয়ার 0 লেখা যাবে এখানে, কারণ ওয়াই পাওয়ার 0 মানে 1, আর 1 কোন কিছুর সাথে গুণ দিলে আমাদের মানের কোনো চেঞ্জ হবে না এখানে। আবার এখানে ওয়াই এর ঘাত সর্বোচ্চ 2 এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের ঘাত সংখ্যা পেলাম। এখন অতএব আমরা লসাগু কত পাবো এখানে, লসাগু এটা হচ্ছে 30 পেলাম লসাগু এর সংখ্যাগুলোর, আর এখানে কত a square b square x square এবং ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আমাদের লসাগু অ্যান্সার এটাই। ওকে, I think এটা বুঝতে পারছেন এখানে ম্যাথ আসলে কত অত বেশি হার্ড না আর কি। হ্যাঁ, এরপরে দেখুন আমাদের 3 নম্বর ম্যাথটা আমরা করি, a square x square 6 a x y 9 a y square এখানে। ওকে, সো আমরা একটু ম্যাথগুলো তুলি এখানে, এটা হচ্ছে 3 নম্বর ম্যাথ এখানে। তো কালারটা চেঞ্জ করে দিই, এটা হচ্ছে প্রথম রাশি। অ্যাকচুয়ালি আগের বইয়ে কিন্তু আমাদের ম্যাথগুলো অন্য আছে এখানে, তো এটা হচ্ছে এক্স স্কোয়ার স্কোয়ার এখানে, মানে এ স্কোয়ার এক্স স্কোয়ার আছে এখানে। তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত আছে এখানে 6 a x y square, হ্যাঁ 6 a x y square এখানে। এবং তৃতীয় রাশি কত এখানে, তৃতীয় রাশি কত 9 এ ওয়াই স্কোয়ার এখানে, 9 a y square, 9 a y square এখানে। ওকে, এখন আপনারা এখানে সহ কিছু না একটা 1 আছে, তার মানে প্রথমত 1 6 এবং 9 এ লসাগু করবো এখানে। দেখবো যে 1 6 ও 9 এর লসাগু, লসাগু, তার মানে এখানে এই 1 6 এবং 9 এর লসাগু যদি আপনি করেন এখানে 3 দিয়ে প্রথমে যাবে, এটা তো 1 থাকবে এখানে, 3 দুগুণে 6 3 3 9, আর যাচ্ছে না, তো 3 দুগুণে 6 3 6 18, তার মানে হবে কত 18 হবে এখানে লসাগু। I think লসাগু বের করতে পারেন। এখন আমরা উপরে এর ঘাত এখানে, হ্যাঁ দেখবো যে এ এক্স আছে এখানে, এক্স ওয়াই এর সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত, ওকে কত হবে একটু আমরা ঘাতগুলো একটু লিখি এখানে। দেখুন আমাদের এখানে স্কোয়ার আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে এখানে স্কোয়ার আছে সর্বোচ্চ ঘাত, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, আর এখানে এক্স নেই মানে এক্স পাওয়ার 0 লেখা যাবে, এটা লেখার দরকার নেই, জাস্ট আনুমানিক বললাম এখানে। তার মানে এখানে এক্স স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, কিন্তু এখানে ওয়াই নেই, কিন্তু ওয়াই কিন্তু পাওয়ার 0 দেওয়া যাবে, ওয়াই পাওয়ার 0 মানে কিন্তু 1, এখানে ওয়াই স্কোয়ার এখানে, তার মানে এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ ঘাতগুলো। তো অতএব আমরা এখানে লিখবো যে অতএব লসাগু, এখানে পেলাম কত 18, 18 লিখলাম এখানে, আর এখানে এ স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এটা হচ্ছে ওয়াই স্কোয়ার এখানে। I think লসাগু নির্ণয়ের বিষয়গুলো বুঝছেন এখানে, আমি তারপর আরেকবার বলতেছি এখানে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এখানে এ স্কোয়ার মানে কি a into a into x square মানে এক্স এক্স ইন্টু এক্স, তার মানে এখানে এই পরেরটা, এই দ্বিতীয়টা আমাদের কি আছে এখানে a into x into y into y, okay. আবার এখানে আমি দেন তৃতীয়টা দেখুন এখানে এ আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে এখানে। আর লসাগু নির্ণয়ের সিস্টেম হচ্ছে কি আপনার কমনগুলো প্রথমে নেন এখানে, তো কমন কোনগুলো আছে আমাদের এ এ এ, একটা আপনি এ নিলেন এখানে, আবার এক্স আছে কি না, এক্স নেই, ওয়াইও নেই, তার মানে এখানে এখন আনকমনগুলো নেওয়া এখানে। এখানে একটা আরো একটা এ আছে, এখানে কি আর কোথাও আছে না, এ দিলেন এখানে। আবার দেখুন এখানে এর কাজ শেষ, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এটা আনকমন, তার মানে এখানে একটা এক্স বসবে এখানে। আবার দেখুন এখানে একটা যদি সিঙ্গেল একটা এক্স আছে, তার মানে এক্সটা বসবে এখানে। আবার দেখুন এ ওয়াই ওয়াই আছে এখানে, ওয়াই দিব, মানে যে কোনো একটা মান ইউনিক থাকলে ওটা বসাতে হবে এখানে। এটা যে পি একটা থাকতো এখানে মনে করুন, তাহলে আমাদের পিও এখানে বসতো এখানে, ওকে। লসাগুতে কমন মানগুলো বাদ দিয়ে যেগুলো ইউনিক আছে সবগুলোই বসাতে হবে। এরপর আমরা করবো যেটা 4 নম্বর ম্যাথটা করবো এখানে, 16 এক্স, মানে এটা আমি লিখি একটু জাস্ট, 4 নম্বর প্রথম রাশি, ওকে 16 কত আছে এখানে 16 এক্স কিউব মানে a cube x power 4, a cube x power 4 আর হচ্ছে ওয়াই দেওয়া আছে এখানে, a cube x power 4 আর হচ্ছে ওয়াই দেওয়া আছে এখানে, এবং 40 এটা দ্বিতীয় রাশি কি আছে, দ্বিতীয় রাশি 40, হ্যাঁ 40 a square y square x x আর কি, a square y square x, এবং হচ্ছে আমাদের এখানে তৃতীয় রাশি, তৃতীয় রাশি তাই না, তৃতীয় রাশি এখানে, তৃতীয় রাশি কত আছে এখানে বলুন, এখানে 28 এ এক্স কিউব, এখানে 28 এ এক্স কিউব আছে এখানে। এখন কথা হচ্ছে আমরা এখানে প্রথমত এখানে করবো এই 16 40 এবং 28 লসাগু করবো এখানে, 16 40 ও 28 এর লসাগু এখানে।
এটা করে নেন সাইড এখানে 16, 40 এবং 28 এখানে। ওকে, আপনি এটাকে প্রথমে 2 দিয়ে ভাগ করতে পারবেন, 2 দিয়ে করলে 4 দুগুণে মানে 8 দুগুণে 16 এখানে, 20 দুগুণে 40, আর এখানে কত 14 দুগুণে 28 এখানে। আবার এটাকে করেন 2 দিয়ে, এটাকে 4 দুগুণে 8, 10 দুগুণে 20, 7 দুগুণে 14 এখানে। আবার 2 দিয়ে যাচ্ছে এখানে 2, এটা হচ্ছে 5 হচ্ছে, এখানে 7 হচ্ছে, আর কিন্তু যাচ্ছে না। এখন গুণ করে দেন এখন 5 7 35 এখানে। এখন এখানে আমাদের এই 35 দুগুণে 70, 70 দুগুণে 140, 140-এর ডাবল কত এখানে বলুন তো, 140, 280, 280 ডাবল কত এখানে, 280 এর ডাবল কত 560, তাই না? 560 হবে এখানে, তার মানে এখানে 560। এখন আমরা করবো কি এখানে এ, তারপর বি কি আছে এখানে, না বি নেই, এ এক্স ও ওয়াই এর সর্বোচ্চ ঘাত। আচ্ছা দেখুন তো ভাই একটু ভালো করে বুঝতে হবে বিষয়টা। এখানে এখানে এক্স পাওয়ার কিউব আছে, এখানে এক্স স্কোয়ার আছে, আর এখানে আমাদের কি আছে এ আছে, তার মানে এক্স কিউব হচ্ছে সর্বোচ্চ ঘাত। আবার দেখুন এখানে এক্স পাওয়ার 4 আছে, এখানে এখানে এক্স আছে, আর এখানে এক্স কিউব আছে, তার মানে এক্স পাওয়ার 4 এখানে এক্স কিন্তু এখানে, হ্যাঁ, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই স্কোয়ার, আর এখানে নেই মানে 0, তার মানে এখানে ওয়াই স্কোয়ার হচ্ছে আমাদের এখানে সর্বোচ্চ ঘাত এখানে। তার মানে লেখা যাবে যে লসাগু, লসাগু কত হবে এখানে, এখানে 560 এখানে, আর এ কিউব এখানে, আর এক্স পাওয়ার 4 আছে ওয়াই স্কোয়ার এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। I think এই বিষয়গুলো বোঝা যাচ্ছে আর কি ক্লিয়ারলি। এখন আমরা 5 নম্বর ম্যাথটা করবো এখানে 5। আচ্ছা ঠিক আছে, তো 5 নম্বর ম্যাথটা কি দিয়ে দেওয়া আছে এখানে একটু ভালো করে দেখুন। এখানে এ স্কোয়ার এ বি, আমি একটু লিখি 5 নম্বর এখানে যে প্রথম রাশি A square plus A B, বা আপনি কি এটাকে এ কমন নিয়ে লিখতে পারবেন এখানে কি বলতেন এ প্লাস বি লেখা যাবে এখানে, তাই না? আচ্ছা, আর হচ্ছে দ্বিতীয় রাশি এখানে, তো দ্বিতীয় রাশি কি আছে এখানে দেখুন এ স্কোয়ার বি স্কোয়ার দেওয়া আছে এখানে, কি আছে A square minus B square, তার মানে এটা মানে কি এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি এখানে। আর এখানে A plus B whole square আছে এখানে, এটা তৃতীয় রাশি এখানে, তৃতীয় রাশি এ প্লাস বি এরপর হোল স্কোয়ার আছে এখানে, তার মানে লেখা যাবে না A plus B into A plus B লেখা যাবে, কারণ এখন কথা হচ্ছে এর সব কিছু নেই, এখানে 1 আছে, তার মানে গসাগু আমাদের এগুলো কিছু হচ্ছে না। এখন আমরা এখানে জাস্ট লসাগু লিখে নিই, লসাগু একটু ভাই ভালো করে বোঝার ট্রাই করুন। এখানে দেখুন প্রথম কমন মানগুলো, এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, তার মানে এখানে এ প্লাস বি একটা বসবে এখানে এ প্লাস বি। ওকে, এরপরে দেখুন এখানে ভাই যে আপনার এখানে এ মাইনাস বি আছে, এখানে কোথাও নেই, কিন্তু এ মাইনাস বি আমাদের দিতে হবে এখানে, এ মাইনাস বি দিতে হবে এখানে। এখানে দেখুন আবার আরো কিন্তু এক্সট্রা একটা এ প্লাস বি কিন্তু আছে, তার মানে এটা আমাদের এ প্লাস বিও দিতে হবে এখানে। আবার দেখুন আমাদের এ একটা সিঙ্গেল আছে, এও দিতে হবে এখানে, তার মানে এই সবটা কিন্তু লসাগু। তাহলে লেখা যাবে এ প্লাস বি, যেহেতু আমাদের এ প্লাস বি দুইটা, তার মানে লেখা যাবে A plus B whole square, তার মানে এ মাইনাস বি, তারপরে এ মাইনাস বি, আর এখানে এ আর কি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। I think ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি বাকি যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।